তো ভিউয়ার্স, আজকে আপনারার কাছে আরো একটা নতুন ভিডিও নিয়া আইলাম, যেটা খুব বেশি একটা গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ আমি যেখানো ম্যাক্সিমাম সাইটে ভিজিট করি, এরকম মিস্টেক আমি দেখতে পাই যে এটা মিস্টেক করইন। তো এর লাগি এই ভিডিওটা পুরা দেখইন, পুরা দেখলে যেটা মিস্টেক যেগুলা আছে এটা কারেকশন করতে পারবা। তো একটা ঘরর ইনসাইড, একটা ঘরর যদি আমরা সেপটিক ট্যাঙ্ক বানাই, তখন অনেক কিছু দেখি এরর থাকে, তো যেগুলা কারেকশন করা বহুত জরুরি, নাইলে ইন ফিউচার এটা প্রবলেম হইতে পারে। তো থাম্বনেইল দেখে তো অলরেডি বুঝি লইছইন যে এটা সেপটিক ট্যাঙ্ক নিয়ে আলোচনা। ধরুন আমরা ভিলেজ এরিয়াত যদি একটা সেপটিক ট্যাঙ্ক করার লাগি স্পেস অ্যাভেলেবল থাকে, আমরা ঘরর ভিতরে এটা রাখতে লাগে না, এটা বাইরেও করা যায়। কিন্তু এটা টাউন এরিয়াত বা যারার প্লট একটু ছোট আছে, তো তারার কিতা হয়, মানে ঘরর ভিতরেই একটা সেপটিক ট্যাঙ্ক করার প্ল্যানিং থাকে। তো সেপটিক ট্যাঙ্ক ঘরর ভিতরে করা যায়, কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা কোন কোন জায়গাত সেপটিক ট্যাঙ্ক করতে পারবো একটা বিল্ডিং এ? নরমালি দেখুন, একটা স্টেয়ারকেসের নিচে করতে পারেন, বা মনে করেন যেখানে বাথরুম আছে, বাথরুমের ঠিক নিচে আপনি সেপটিক ট্যাঙ্ক করতে পারা যায়, কোনো অসুবিধা নাই। কিন্তু এখানে একটা জিনিস ধ্যান দিতে লাগবো যে সেপটিক ট্যাঙ্কের যে সাইজটা থাকবো, এটা আপনার যে বাথরুম আছে, এটার থেকে আমরা বাইরের দিকে অ্যাটলিস্ট 3 ফুট নিতে লাগবো। কারণ হইছে এটা দেখুন, এটার হোল যেটা আছে, এটা বাইরে রাখতে লাগবো, এটা চেক আপের লাগে। যদি ধরুন আপনার সেপটিক ট্যাঙ্ক কোনো সময় ফুল হয়ে গেল বা কিছু হইলো, তখন এটা চেক করার লাগে বাইরে থেকে যদি আমি এক্সট্রা 3 ফুট নিতে নেই, তখন এটা চেক করার একটা ইয়ে থাকবো আর কি। তো আমি কালকে একটা সাইট ভিজিট করছি, এই সাইট ভিজিটে দেখছি এটার সিস্টেম তারা করছে না, কিন্তু এটা করা বহুত জরুরি। কারণ যদি আপনি পুরা বাথরুমের ভিতরে এটা করেন, তখন কোনো একটা প্রবলেম হইলে, যেটা হইলো হোল যদি আপনি টোটালি না রাখেন একটা সেপটিক ট্যাঙ্কে, তাহলে এটা বহুত প্রবলেম ফেস করতে লাগে। তো এটা হইলো গিয়ে একটা ভুল। আর আরেকটা ভুল কিতা হয়, আপনার ধরুন ঘরের মধ্যে যতগুলা কলাম দেওয়া হয়েছে, ধরুন এটা ডেপথ আছে 4 ফুট, একটা এভারেজ যে আমি কইলাম, 4 ফুট তার কলামের যেটা ফাউন্ডেশন আছে ধরুন। তো যেখানে আপনি সেপটিক ট্যাঙ্ক করবা, তো এখানেও অ্যাটলিস্ট আরো প্লাস 3 ফুট করতে লাগে। কারণ সেম লেভেলে থাকলে কিতা হইব, আলটিমেটলি সেপটিক ট্যাঙ্কে এটা সেম ইকুয়াল হয়ে যাবে, ইকুয়াল হইলে আলটিমেটলি এটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, এটা ইন ফিউচার এটা ক্র্যাক হইব, মাস্ট হইব এটা। তো এর লাগে যেখানেও আপনার সেপটিক ট্যাঙ্ক করবা, এখানের কলাম যদি বাকি সব আপনি 4 ফুট রাখুন, এখানেও আরো 3 ফুট প্লাস করি এখানেও 7 ফুট নিতে লাগবো, ঠিক আছে। তারপরে আরো একটা এরর থাকে আমি দেখি, মানে যেটা সেপটিক ট্যাঙ্কের একটা ওয়াল আর ঘরের মেইন ঘরের ওয়াল একই ওয়ালের মধ্যে তারা জয়েন্ট থাকে, বা ধরুন এখানে একটা টাই বিম পড়ছে, হ্যাঁ, তো টাই বিম পড়ার আর ওই ওয়ালটা এক লগে এটা করা হয়। তো এরকম এটা বহুত বড় একটা মিস্টেক, এরকম করবা না, অ্যাটলিস্ট মিডিলও একটা গ্যাপ রাখবা, কমসে কম 6 ইঞ্চি, 5 ইঞ্চি, যতটুকু সম্ভব পারা যায় আর কি, একটা যাতে এটা মিলে না আর কি।
মেইনলি কিতা হয়, প্রথমে এই ব্রিকটা শেষ করবো, ওয়ালটা শেষ করবো, শেষ করার পরে আস্তে আস্তে টাই বিমও শেষ করবো। তখন কিতা হইব, আস্তে আস্তে নরম হইতে থাকবো আর ইন ফিউচার এটা ফেইলার হইব। তো এর লাগিয়া আমরা ওয়ালটা মানে সেপটিক ট্যাঙ্কের ওয়ালে আর আপনার ইয়র মেইন ঘরের ওয়ালে এটা যাতে মিলে না আর কি, একটা মিডিলে একটা গ্যাপ থাকে। তো ম্যাক্সিমাম সাইটে কিন্তু এটা একটা ভুল করেন, যেখানে ইন ফিউচার 15-20 বছর পরে এটা দেখা যাইব, এখন তো দেখতা না, কিন্তু 15-20 বছর পরে আস্তে আস্তে ড্যামেজ যখন হইব, এখানে ফেইলার আইব, অনেক প্রবলেম আইব, যেটা আপনি কারেকশন পরে করতে পারতেন না। আমরা এখানে construction related knowledgeable video দেওয়া হয়। আপনি এই পেজ ফলো যদি রাখেন, আপনার কনস্ট্রাকশনটা বেটার হইব। আপনি কন্টিনিউ আপনার স্টেপ বাই স্টেপ আপনার এই কনস্ট্রাকশনে আমরা ভিডিও দেই কেন, তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ফেসবুক হইলে এটা ফলো করিয়া রাখুন। Thank you for watching.